একজনকে আমার আল্লাহ নিয়ে যাবে। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, এ দুইজন নাতি ছাড়া আমি নবীর দুইটা ছেলে আছে, একজনের নাম হযরতে তৈয়ব আর একজনের নাম হযরত তাহের। আমার আল্লাহকে বলো আমার দুইটা সন্তান থেকে একটা সন্তান যেন আমার আল্লাহ নিয়ে যায়। আমার আল্লাহ তাআলা আমার নবীর ইচ্ছাকে প্রাধান্য দিলেন। আমার আল্লাহ তাআলা আমার নবীর বড় সন্তান হযরতে তৈয়বকে নিয়ে গেলেন। এবার আমার আল্লাহ তাআলা অল্প কিছুদিন পরে চল্লিশ দিনের মাথায় আমার নবীজি যখন হযরত ইমাম হাসান আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনকে নবীজির ডান রান এবং বাম রান মুবারকের উপরে বসাইয়া আমার নবী খেলা করতেছে, এমন টাইমে জিবরাইল আবার আমার নবীর কাছে আগমন করছে। ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ বলেছেন আপনারে দুইজন নাতি থেকে একজনকে আমার আল্লাহ কবুল করেছেন। নবী গো, আপনি আপনার দুইজন নাতিকে আল্লাহর রাস্তায় দিয়া দেন। আমার নবী ডাক দিয়া কই, জিবরাইল, আমার আল্লাহর রাস্তার মধ্যে আমার বড় সন্তান তৈয়বকে দান করলাম, আমার আল্লাহ বুঝি এখনো পর্যন্ত কবুল করে নাই। আমার আল্লাহরে বলো আমার কলিজার টুকরা দুইটা নাতিরে যেন না নিয়া আমার আরেকজন সন্তান আছে হযরত তাহেরকে যেন আমার আল্লাহ নিয়ে যায়। আমার আল্লাহ তাআলা কবুল করলেন, নবীজির দুইটা সন্তানকে নিয়ে গেলেন। কিন্তু আবারও চল্লিশ দিনের মাথায় আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর কাছে আবার জিবরাইল আমিন আইসা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও দয়াল নবী, মায়ার নবীজি, আমার আল্লাহ বলছে আপনার দুইজন নাতি থেকে একজন নাতিকে দিতে হবে। আমার নবী ডাক দিয়া কই, জিবরাইল রে, আমি আমার কলিজার টুকরা দুইটা নাতিরেই বড় ভালোবাসি, কিন্তু আমার বড় নাতি হযরত ইমাম হাসানকে বলো নিয়ে যাইতে। কিন্তু আমার আল্লাহ তাআলা কাছে একটা জিনিস জানতে চাইবা, আমার কলিজার টুকরা নাতি ইমাম হাসানকে যে আমার আল্লাহ নিয়ে যাবে, হাসানকে নেওয়ার কারণে আমি এর আগে কোনো প্রতিদান চাইছি না। আমার আল্লাহকে বলবা আমার হাসানকে নেওয়ার কারণে আমার আল্লাহ কি প্রদান করবে। আমার আল্লাহ তাআলা আমার দয়াল নবীরে ঘোষণা করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার হযরত ইমাম হাসান আপনার কলিজার টুকরা বড় নাতিকে অধিকার দেওয়া হবে শাফাআত করার জন্য। আপনার নাতি যদি চায় আপনার গুনাহগার সব উম্মতরে জান্নাতে নিতে পারবে। আমার নবী কয় কবুল করলাম, আমার নবী কয় কবুল করলাম। আমার আল্লাহ তাআলা অল্প কিছুদিনের মাথায় আবার হযরতে জিবরাইল আমার নবীর কাছে পাঠাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওগো দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি, আমার আল্লাহ খবর দিছে আপনার এই নাতিটারও নিয়ে যাওয়ার জন্য। তবে নবী, আমার আল্লাহ তাআলা এমনে পাঠায় নাই, আপনার এই নাতিটারে এমনে নিয়ে যাবে না, এখন নিয়ে যাবে না, আপনার এই নাতিটারে ওই সময় নিয়ে যাবে যখন আপনি নবী দুনিয়াতে থাকবেন।
নবী গো, আমার আল্লাহ তাআলা জানাইয়া দিছে গো নবী, আপনারে নাতিটারে এখন নিবে না, আপনারে নাতিটারে ওই সময় নিয়ে যাবে গো যে সময় আপনি নবী দুনিয়াতে থাকবেন না, আপনি নবী রওজায়ে আতহারের মধ্যে থাকবেন গো নবী। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, এই কথা যেহেতু বলতে পারছো, আমার আল্লাহ তাআলা আমারে দুইটা নাতির মধ্যে শেষ বড় নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নিয়ে যাবে, কেমনে নিবে তুমি জিবরাইল ওই খবরও জানো? জিবরাইল ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি, আপনার নাতিডারে আমার আল্লাহ এমনে নিবে না, আপনার নাতিডারে আমার আল্লাহ ইসলামের জন্য কবুল করছে। জিবরাইল রে, কেমনে কবুল করছে? বলে নবী গো, আপনার উম্মত দাবিদার এমন কিছু মানুষ থাকবে যাদের মাথার মধ্যে টুপি থাকবে, যাদের মুখে দাড়ি থাকবে, পাঞ্জাবি থাকবে। নবী গো, আপনার উম্মত দাবি কইরা মসনদের লোভে, চেয়ারের লোভে আপনার নাতির গলা মোবারকের মধ্যে ছুরি চালাইয়া দিবে।
শোনো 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 রে, আমি দয়াল নবীর সাথে সর্বপ্রথম যে সদস্য আসলো যার নাম হযরত মা ফাতেমা। এ আমার যাদবপুর এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা গো, আপনারা যে আজকে যাদবপুর সুন্নি যুব সংঘের মাহফিলে পর্দার অন্তরালে বৈশা ওয়াজ মাহফিল শুনতে আসছেন, আল্লাহ তো এটার একটা প্রতিদান দিব জান্নাত। কিন্তু জান্নাতের মধ্যে আপনি কার সঙ্গে থাকবেন? জান্নাতের মধ্যে আপনার তো একজন সঙ্গীত দরকার। আমার নবী ডাক দিয়া কয়, আল ফাতেমা তু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আমার ফাতেমা হইল জান্নাতের মহিলাদের সরদারিনী। মাগো মা, আপনারা জান্নাতে যখন থাকবেন আপনাদের সঙ্গী সাথী আপনাদের সরদারিনী হইব যিনি, তিনার নাম হইল মা ফাতেমা। জবানটা খুইলা জোরে জোরে কোন আল্লাহু আকবার। নবী গো, আরে মহিলারা একটা ফয়সালা করলেন, আমরা উম্মতের কি ফয়সালা করবেন? উম্মতের মধ্যে বুড়া উম্মত আছে, যুবক উম্মত আছে। আমার নবী কয়, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের যুবকদের সরদার হযরত ইমাম হাসান হোসাইন। আপনারা যে আজকে যাদবপুর সুন্নি যুব সংঘের বাইরা এই জান্নাতের বাগান সাজাইলেন, আপনারা মারা যাওয়ার পরে আপনাদের জান্নাতের যিনি সর্দার হবে হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুরব্বীরা চিন্তা করে হুজুর যুবকদের সর্দার হবে, আমরার বুড়ার আর কি অবস্থা হইব? আমার নবীজি জানিয়ে দেয় বুড়ারা বুড়া হইয়া জান্নাতে যাবে না রে, বুড়ারা আঠারো উনিশ বছরের যুবক বানিয়ে আমার আল্লাহ তাদেরকে জান্নাতে পাঠাইব। নবী গো, তাহলে হযরত মাওলা আলী রে আপনি যে আপনার আহলে বায়াতের সদস্যের অন্তর্ভুক্ত করলেন, আমার নবী কয় আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম এলেমের শহর, হযরত আলী হইল সেই শহরের দরজা। নবী তাদের ভালোবাসা আপনি কেন এত কঠোরভাবে প্রকাশ করলেন? আমার নবী কয় এরাই তোমাদের জান্নাত, এরাই তোমাদের জাহান্নাম। আমার নবী রাহমাতুল লিল আলামিন নবীজি ওই দুইজন সদস্য পাঁচজন সদস্যের পরিবারটারে নবী কেন এত মোহাব্বত করতেন? কারণ আমার নবী জানে এদেরকে যারা ভালোবাসবে এদের কারণে জান্নাতে যাবে। এজন্য আশিক বলে, ও মনবাই পাকেতে পাঞ্জাতন নিরাকারে নিরঞ্জন, এক বস্তুতে দুই রকম বুঝায়, শরীয়তের শতক নাম তরিকতের নাই মোকাম, হাকিকত বুঝিলে মারফতে পাই রে মন পাগলা মন হরাই, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়, ও তুই ডুব দিলি না শুভ খাইলি না এসকার দরিয়ায় রে মন পাগলা মন হরাই, ও তুই ডুব দিলি না। ও মনরে আমার নবীজি সিন্ধু খইয়া মারে পথের তালা দিয়া হাসান হুসাইন রাখছে ডাইনে ভাই, মা ফাতেমা শিকলে হইয়া তালাটা রাখছে আটকাইয়া, সাবি নিচে আলী মরতু যায় রে মন পাগলা মন হরাই, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়, ও তুই ডুব দিলি না শুভ খাইলি না এসকার দরিয়ায় রে মন পাগলা মন হরাই, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। ও মনরে মক্কায় মদিনার ঘরে সোনার সিন্ধুক লড়ে চড়ে, আবার ঘরে ঘরে সিন্ধুক দেখা যায়, সে সিন্ধুকের গিরি কি কাটা লাগাই আছে প্রেমের আঠা, সে সিন্ধুকের গিরি কি কাটা লাগাই আছে প্রেমের আঠা, মুর্শিদি বিনে খোলা ভীষণ দাই রে মন পাগলা মন হরাই, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়, ও তুই ডুব দিলি না শুভ খাইলি না এসকারে দরিয়ায় রে মন পাগলা মন হরাই, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। ও বন্ধু রে ওই পাক পাঞ্জাতনের তিন নাম্বার সদস্য যিনি, তিনার নাম হইল হযরত, চার নাম্বার সদস্য যিনি, তিনার নাম হইল হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হইল আমার মা ফাতেমা খাতুনে জান্নাতের কলিজার টুকরা প্রথম বড় সন্তান হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। জন্মগ্রহণ করার পরে বয়স যখন দুই থেকে আড়াই বছর বয়স, আমার নবীজি একদিন হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ওনার কাঁধ মুবারকের মধ্যে নিয়ে আমার নবী মদিনার রাস্তা দিয়ে একটু একটু করে হেঁটে যায়। এমন টাইমে আমার নবীর কোন সাহাবী জানি দূর থেকে বলতেছে, দেখছনি কত সুন্দর সাওয়ারি। আমার নবী উত্তর দেয়, সাওয়ারি যত সুন্দর, এই সাওয়ারির চাইতে সাওয়ারির কাঁধে যিনি আছে তিনি আরো বড় সুন্দর। নবী গো, আপনাকে সাওয়ারি বলা হয়েছে, আপনি যে আপনার নাতিকে কাঁধের মধ্যে নিয়েছেন, আপনাকে সুন্দর বলেছে, দামি বলেছে। আপনি নবী বললেন আপনার কাঁধে যিনি তিনিও সুন্দর, তিনিও দামি। নবী আপনার কাঁধে তো হযরত ইমাম হাসান, তিনি কেন এত দামি? আমার নবী কয়, আমি নবী বর্ণনা করলাম, ঘোষণা করলাম, আমি নবীর নাভি মুবারক থেকে চুল মুবারক পর্যন্ত আমার হযরত ইমাম হাসান দেখতে যেমন, আমি নবী দেখতে তেমন। নবী আমার ঘোষণা করেছে রে উম্মত, আমি নবীর নাভি মুবারক থেকে আমি নবীর পায়ের তালু মুবারক পর্যন্ত আমি দেখতে যেমন, আমার ইমাম হুসাইন দেখতে তেমন। ও মায়ার নবী গো, ও দয়ার নবী গো, আপনি এদেরকে এত ভালোবাসেন, এদেরকে এত মোহাব্বত করেন, আপনি কেন এত মোহাব্বত করেন? আমার নবী বলে, একদিন আমি মসজিদে নববীর বারান্দার মধ্যে হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনকে নিয়ে বসা ছিলাম। এমন টাইমে আমার আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে পাঠাইছে। আমার আল্লাহ খবর পাঠায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কোল মুবারকের মধ্যে যে দুইজনকে দেখা যায়, একজন হযরত ইমাম হাসান, একজন হযরত ইমাম হুসাইন। নবী গো, আমার আল্লাহ তাআলা বলেছে আপনার এই কোলের দুইজনের মধ্য থেকে একজনকে আমার আল্লাহর রাস্তার মধ্যে দিয়ে দেওয়া লাগবে, একজনকে আমার আল্লাহ নিয়ে যাবে। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, এ দুইজন নাতি ছাড়া আমি নবীর দুইটা ছেলে আছে, একজনের নাম হযরতে তৈয়ব আর একজনের নাম হযরত তাহের। আমার আল্লাহকে বলো আমার দুইটা সন্তান থেকে একটা সন্তান যেন আমার আল্লাহ নিয়ে যায়। আমার আল্লাহ তাআলা আমার নবীর ইচ্ছাকে প্রাধান্য দিলেন। আমার আল্লাহ তাআলা আমার নবীর বড় সন্তান হযরতে তৈয়বকে নিয়ে গেলেন। এবার আমার আল্লাহ তাআলা অল্প কিছুদিন পরে চল্লিশ দিনের মাথায় আমার নবীজি যখন হযরত ইমাম হাসান আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনকে নবীজির ডান রান এবং বাম রান মুবারকের উপরে বসাইয়া আমার নবী খেলা করতেছে, এমন টাইমে জিবরাইল আবার আমার নবীর কাছে আগমন করছে। ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ বলেছেন আপনার দুইজন নাতি থেকে একজনকে আমার আল্লাহ কবুল করেছেন। নবী গো, আপনি আপনার দুইজন নাতিকে আল্লাহর রাস্তায় দিয়া দেন। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, আমার আল্লাহর রাস্তার মধ্যে আমার বড় সন্তান তৈয়বকে দান করলাম, আমার আল্লাহ বুঝি এখনো পর্যন্ত কবুল করে নাই। আমার আল্লাহরে বলো আমার কলিজার টুকরা দুইটা নাতিরে যেন না নিয়া আমার আরেকজন সন্তান আছে হযরত তাহেরকে যেন আমার আল্লাহ নিয়ে যায়। আমার আল্লাহ তাআলা কবুল করলেন, নবীজির দুইটা সন্তানকে নিয়ে গেলেন। কিন্তু আবারও চল্লিশ দিনের মাথায় আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর কাছে আবার জিবরাইল আমিন আইসা ডাক দিয়া কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও দয়াল নবী, মায়ার নবীজি, আমার আল্লাহ বলছে আপনার দুইজন নাতি থেকে একজন নাতিকে দিতে হবে। আমার নবী ডাক দিয়া কই, জিবরাইল রে, আমি আমার কলিজার টুকরা দুইটা নাতিরেই বড় ভালোবাসি, কিন্তু আমার বড় নাতি হযরত ইমাম হাসানকে বলো নিয়ে যাইতে, কিন্তু আমার আল্লাহ তাআলা কাছে একটা জিনিস জানতে চাইবা, আমার কলিজার টুকরা নাতি ইমাম হাসানকে যে আমার আল্লাহ নিয়ে যাবে, হাসানকে নেওয়ার কারণে আমি এর আগে কোনো প্রতিদান চাইছি না। আমার আল্লাহকে বলবা আমার হাসানকে নেওয়ার কারণে আমার আল্লাহ কি প্রদান করবে। আমার আল্লাহ তাআলা আমার দয়াল নবীরে ঘোষণা করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার হযরত ইমাম হাসান আপনার কলিজার টুকরা বড় নাতিকে অধিকার দেওয়া হবে শাফাআত করার জন্য। আপনার নাতি যদি চায় আপনার গুনাহগার সব উম্মতরে জান্নাতে নিতে পারবে। আমার নবী কয় কবুল করলাম, আমার নবী কয় কবুল করলাম। আমার আল্লাহ তাআলা অল্প কিছুদিনের মাথায় আবার হযরতে জিবরাইল আমার নবীর কাছে পাঠাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওগো দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি, আমার আল্লাহ খবর দিছে আপনার এই নাতিটারও নিয়ে যাওয়ার জন্য। তবে নবী, আমার আল্লাহ তাআলা এমনে পাঠায় নাই, আপনার এই নাতিটারে এমনে নিয়ে যাবে না, এখন নিয়ে যাবে না, আপনার এই নাতিটারে ওই সময় নিয়ে যাবে যখন আপনি নবী দুনিয়াতে থাকবেন। নবী গো, আমার আল্লাহ তাআলা জানাইয়া দিছে গো নবী, আপনারে নাতিটারে এখন নিবে না, আপনারে নাতিটারে ওই সময় নিয়ে যাবে গো
যে সময় আপনি নবী দুনিয়াতে থাকবেন না, আপনি নবী রওজায়ে আতহারের মধ্যে থাকবেন গো নবী। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, এই কথা যেহেতু বলতে পারছো, আমার আল্লাহ তাআলা আমারে দুইটা নাতির মধ্যে শেষ বড় নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নিয়ে যাবে, কেমনে নিবে তুমি জিবরাইল ওই খবর জানো? জিবরাইল ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি, আপনার নাতিরারে আমার আল্লাহ এমনে নিবে না, আপনার নাতিরারে আমার আল্লাহ ইসলামের জন্য কবুল করছে। জিবরাইল রে, কেমনে কবুল করছে? বলে নবী গো, আপনার উম্মত দাবিদার এমন কিছু মানুষ থাকবে যাদের মাথার মধ্যে টুপি থাকবে, যাদের মুখে দাড়ি থাকবে, পাঞ্জাবি থাকবে। নবী গো, আপনার উম্মত দাবি কইরা মসনদের লোভে, চেয়ারের লোভে আপনার নাতির গলা মোবারকের মধ্যে ছুরি চালাইয়া দিবে। নবী আমার কই, জিবরাইল, এ জিবরাইল রে, আমার আল্লাহ তাআলা আমার নাতিগুলারে এমনে নিয়ে যাইব। জিব্রাইল কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন আপনার এই নাতিটারে কোন জায়গায় ওই দুষ্ট ইয়াজিদের দলেরা শাহাদাত করব, গলায় ছুরি চালাইব, আপনি বললে আমি সেই মাটি আপনার কাছে দিতে পারবো। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীজি জিব্রাইলের কাছ থেকে ওই মাটি নেওয়ার পরে জিব্রাইল কই, ইয়া রাসূলুল্লাহ, যে জায়গার মধ্যে শাহাদাত হবে ওই জায়গাটার নাম হলো কারওয়ালা। ওই কারওয়ালা নামক জায়গায় আপনার কলিজার টুকরা নাতিরে শাহাদাত করানো হবে। আমার নবী ওই মাটিটা হাতের মধ্যে নিয়া হযরত জিব্রাইল যখন চইলা গেছে, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি, নূরের নবী, রহমতের নবীজি হযরত ইমাম হাসান আর ইমাম হুসাইনকে নবীর ডান রান মোবারক আর বাম রান মোবারকের মধ্যে নিয়া হযরত ইমাম হাসানের ঠোঁট মোবারকের মধ্যে চুমা দিতাছে আর হযরত ইমাম হুসাইনের গলা মোবারকের মধ্যে চুমা দিতাছে। এমন টাইমে মসজিদে নববীর বারান্দার সামনে দিয়া আমার নবীর কলিজার টুকরা কন্যা হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা যাচ্ছে। মা ফাতেমা এমন কর্ম দেইখা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও আমার পানের আব্বা জান, আপনি নবী কোন কর্ম কোন গোপন হেকমত ছাড়া করেন না। আপনি আমার একটা সন্তানের ঠোঁট মোবারকে চুমা দিতেছেন, আরেকটা সন্তানের গলা মোবারকের মধ্যে চুমা দিতেছেন। নবী গো, একজনের ঠোঁটে আরেকজনের গলার মধ্যে চুমা দেওয়ার কারণ কি? আমার নবী চোখ মোবারকের পানিগুলা টপ টপ করে ছেড়ে দিছে। ডাক দিয়া কয়, ফাতেমা গো, শুনে নাও, আমার আল্লাহ ঘোষণা করছে আমার একজন নাতিরে এই এলাকার মধ্যে কুফানগরীর একটা একটা করে মানুষ যারা মুসলমান শুরুতে আইসা আমার ইমাম হাসান রে তারা বিষ পান করাইয়া দিবে। এজন্য আমি আমার ইমাম হাসানের ঠোঁট মোবারকে চুমা দেই যেন ইমাম হাসানকে এই বিষক্রিয়া মারতে না পারে। ঠিকই রে বাবা, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বিষ খাওয়াইয়া তারা মারতে পারে নাই। একবার দুইবার তিনবার কইরা ছয় ছয় বার বিষ পান করাইছে, কিন্তু ইমাম হাসান দুনিয়া থেকে বিদায় হয় না। সপ্তমবার যখন বিষ পান করাইব, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষের সঙ্গে সাদা নুড়ি পাথর, আগের যুগে যে পাথরগুলা ছিল মরুভূমির বিষাক্ত পাথরের সাথে আল্লাহর পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিবের কলিজার টুকরা নাতি ইমাম হাসানের শরবতের সাথে মিক্স কইরা দিছে। এটা খাওয়ার পরে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানের আগের জায়গা কুফা নগরীর বাবে হুরমাত নামক একটা জায়গা, ওই জায়গার মধ্যে দাঁড়াইয়া হযরত ইমাম হাসান কেমন জানি পইরা নানা নানা বইলা তিনটা চিৎকার দিছে। তিনটা চিৎকারের আওয়াজ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পাইয়া ওনার সঙ্গে ওহাব ইবনে মুনাওয়ার নামক একজন লোক ছিল, ডাক দিয়া কয়, কই জানি আমার ভাই হযরত ইমাম হাসান চিৎকার করতেছে নানা নানা বইলা। বলে না, অন্য কেউ তো চিৎকার করতে পারে। বলে না রে না, দুনিয়াতে দুনিয়ার সন্তানেরা ব্যথা পাইলে আল্লাহ বলে ডাকতে পারে, ব্যথা পাইলে মা বলে ডাকতে পারে। দুনিয়ার জমিনের মধ্যে আমরা দুইটা ভাই আছি, নানার জন্য এত পাগল, আমার ভাই ব্যথা পাওয়ার কারণে নানারে এমন করে ডাকতেছে। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ইমাম হোসেন আইসা দেখে ইমাম হাসানকে বিষ পান করাইছেন, উনি মাটির মধ্যে মরুভূমির মধ্যে গড়াগড়ি করতেছেন। হযরত ইমাম হোসাইন ডাক দিয়া কয়, ভাই গো, কে আপনারে বিষ পান করাইছে? একটা বার তার পরিচয়টা দেন না। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু
তাআলা আনহুর এমন অবস্থা দেইখা হযরত ইমাম হুসাইনের এই বুক মুবারক এই জায়গার মধ্য থেকে মাজা মুবারক থেকে তরবারিটা বাহির কইরা ডাক দিয়া কয়, এই মুহূর্তে ওই মুনাফিকের পরিচয় দেন যে আপনারে আবার বিষ পান করাইছে। ডাক দিয়া কয়, ভাই এখন যদি আপনারে তার পরিচয় দিই আপনি তার কল্লা আলাদা করবেন, গর্দান আলাদা করবেন, হানাহানি হবে। না না, আমার নানার গুনাহগার গুনাহগার উম্মত থাকবে যারা আখিরি জামানায় পড়বে, এদের মধ্যে আমার নানার দলও থাকবে, ইয়াজিদ বাহিনী দুষ্ট বাহিনীর দলও থাকবে। এরা এখন মানলে আমার নানার উম্মতের ঈমান পরীক্ষা করব কেমনে? আমার নানার উম্মতের ঈমান পরীক্ষা করার জন্য আপনি এখন এদেরকে মাইরেন না। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমরা দুনিয়ায় খেললাম না, আমাদের খেলা দেখবে দুনিয়ার মানুষ কবরে যাওয়ার পরে আখিরাতের ময়দানে, হাসরের ময়দানে। এখন তারা মারে বিষ পান করে কষ্ট দিয়া মারতে চায়, আর আমরা তখন জান্নাতের সুধা পান করে তাদের দিকে তাকিয়ে তাকিয়ে মুসকি মুসকি হাসবো। আর এই কথাটা আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার জিজ্ঞাসা করে, কে বিষ পান করাইছে একবার বলেন না। একজন আশিক রাসূল সুরে সুরে বলতেছে, হারে ও ভাই কহে একবার শুনি, আরে কে তোমারে খাওয়াইলো জহর নবীজির পরানি রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। ও ভাই কহে একবার শুনি, ওরে কে তোমারে খাওয়াইলো জহর নবীজির পরানি রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে দরিয়ার পানি, আর দুই পুত্র রাইয়া কান্দে জান্নাতে ফাতেমা জননী রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। ছোট ভাই কই বড় ভাই রে, ও ভাই কেমনে যাও লিয়া, ওরে আজকে থেকে গেলাম গো আমি বাইহারা হইয়া রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে ও জিবরাইল, জিবরাইল যাও না রে চলিয়া, ওরে সত্তর হাজার ফেরেশতা আনো জানাজার লাগিয়া রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। এ আমার যাদবপুরের যুবক ভাইরা রে, যাদবপুরে এত সুন্দর মাহফিল যারা সাজাইতো শুনো, তোমরা এ মাহফিল করার কারণে এমনে এমনে আল্লাহ তোমরা ফিরত দিত না। এ মাহফিলে বসার কারণে, মা বোনেরা কষ্ট করে মাহফিলে আসার কারণে আল্লাহ এমনে এমনে ফিরত দিত না। কেন কেন কেন? কারণ আমার আল্লাহ তাআলা আপনাকে ফিরত দিবে না, কারণ আপনাকে জান্নাতের মধ্যে নবীর বংশধরদের সঙ্গে আরামায়েশে রাখবে। সুবহানাল্লাহ বলেন। হযরত মা ফাতেমা তু যাহরা আব্বা হযরত ইমাম হাসান রে বিষ পান করে মারবো মারলাম, এজন্য ঠোঁটে চুমা দেন, কিন্তু ইমাম হুসাইন রে গলা মুবারকে কেন চুমা দেন? ডাক দিয়া কয় শুনো, কারণ ইমাম হুসাইনের গলা মুবারকের মধ্যে এই এজিদের দলেরা তরবারি চালাইয়া দিব, আল্লাহর কসম আমি নবী আদর করে এই জন্য ইমাম হুসাইনের গলা মুবারকের মধ্যে চুমা খাই। আল্লাহর নবী রে ফাতেমা তু জহরা ডাক দিয়া কয়, নবী গো, আপনি যদি আল্লাহর কাছে বলেন আমার আল্লাহকে এই কথাটা উইথড্র করে নিবেন না, আমার আল্লাহ কি হুসাইনের শাহাদাতটাকে আমার আল্লাহ তাআলা বন্ধ করবে না। আমার নবী চোখ মুবারকের পানিগুলা ছেড়ে দিয়া কয়, ফাতেমা, হুসাইন যেমন তোমার চোখের মণি, হুসাইন তেমন আমার চোখের মণি। আমার আল্লাহ তাআলা আমি নবীকে বলেছে রে ফাতেমা, আমার হুসাইনের শাহাদাতের বিনিময় আমার লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগার উম্মতের নাজাত দিব। কেন তোমরা হাসান হুসাইন বলো, কেন তোমরা পাক পাঞ্জাতন ডাকো, কেন তোমরা আহলে বায়াতের পাগল হও? হওয়ার কারণ হইল আহলে বায়াতের সদস্যের রক্তের ফোঁটা মুবারকের বিনিময় তোমাকে আমাকে জান্নাতে দেওয়া হবে। এই জন্য আসে কয়, মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দানে। ইমাম হোসেন।
আপনারা কি কষ্ট হইতেছে? আমার ইশারা দিয়া গেছে, প্রধান অতিথিরে লই আইতেছে, একটু মহাব্বতে আমার সাথে শেষ একটা গজল গাইয়া একটু আল্লাহ তাআলা জিকির করবো, এর মধ্যে হুজুরে নিয়ে আসবে ইনশাল্লাহ।
সবাই পড়েন, মা ফাতেমা নয়নে মনি হযরত আলীর জান, মা ফাতেমা নয়নে মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দানে। ইমাম হোসেন দয়াল।